ক্যারিয়ার গড়ার বয়সে কখনো চেহারার দিকে তাকাতে নেই, কারণ ভালো চেহারার গুরুত্ব সবসময় হয়তো থাকে না, কিন্তু ক্যারিয়ারের গুরুত্ব অনেক বেশি। আপনার হয়তো ভালো চেহারা না থাকতে পারে, কিন্তু আপনি যখন ক্যারিয়ার করবেন তখন আপনার অটোমেটিক্যালি ভালো চেহারা চলে আসবে। আর যখন আপনার ক্যারিয়ার করতে পারবেন না, তখন আপনার সেই ভালো চেহারার বিবরণটাই নষ্ট হয়ে যাবে। তখন আর ভালো চেহারা দিয়ে কোনো কাজে আসবে না। একজন পুরুষ মানুষের ক্যারিয়ারটাই আসল। আপনার যদি অনেক টাকা পয়সা ইনকাম করেন এবং পরিশ্রম করে একটা সাফল্যের সর্বোচ্চ সীমায় পর্যন্ত পৌঁছাতে পারেন, তখন দেখবেন আপনার ক্যারিয়ারের সাথে সাথে আপনার চেহারারও উজ্জ্বলতা বাড়বে এবং তখন আপনি বুঝতে পারবেন চেহারার থেকে ক্যারিয়ারের গুরুত্বটা কতটা বেশি।